আর সামনে বাজারাংবালি যাচ্ছে। তো সবাই কমেন্টে জয় বজরংবলী বলে যাবেন বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজ এসে গেছি কুলপিতে। কুলপিতে এখানে মান্দাস ভাসানে বড় কম্পিটিশান আছে। তো এখানে MR মিউজিক এসেছে, PC সাউন্ড এসেছে, আর আমাদের Mahakal সাউন্ড এসেছে। তো সবাই তো আপনাদের সাথে সব ভিডিওগুলো শেয়ার করব, কেমন কি বাজছে না বাজছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন বন্ধুরা। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, PC সাউন্ডের সামনে ভিড়টা দেখুন একবার বন্ধুরা। তো PC সাউন্ডের সামনে আপনারা ভিড়টা দেখুন বন্ধুরা, ছাদ থেকেও PC সাউন্ডকে দেখছে সবাই। আর সামনে বাজারাংবালি যাচ্ছে। তো সবাই কমেন্টে জয় বজরংবলী বলে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, বাজারাংবালির সামনে ভিড়টা দেখুন বন্ধুরা, প্রচুর ভিড়। তো বন্ধুরা, বাজারাংবালির সামনে প্রচণ্ড ভিড়। তো সবাই একটু কমেন্টে জয় বজরংবলী বলে যেও বন্ধুরা। আর লুকটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবার দেখুন কেমন বাজায়। তো MR মিউজিকের পুরো ভিডিও আপনাদের দিচ্ছি, তো কেমন কি বাজাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। দেখুন কেমন বাজছে
তো বন্ধুরা, MR মিউজিক কী কী মেশিন সেট এনেছে আপনারা দেখুন। মেগা 2500 নিয়েছে 2 পিস, আর CA20 এনেছিল 2 পিস, আর বাকি স্ট্রেঞ্জার ATI সব মেশিন এনেছিল, আর ডট পেটি আর 3 পিস এনেছিল স্টেবিলাইজার।
মিউজিক। তো বন্ধুরা, আপনাদের পুরো কম্পিটিশন দেবো, কেমন কি বাজছে অবশ্যই বলবেন। তো চলুন আপাতত Mahakal মিউজিককে আপনাদের দেখাই কেমন কি বাজছে Mahakal.
তো বন্ধুরা পুরো ভিডিওটা তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ফলো করে নেবেন আমাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য।